সুপ্রিয় ভাই বোনেরা, আমরা যারা ইংলিশ শিখতে চাই তারা কিভাবে এক মিনিটে আমরা ইংলিশ শিখবো, অর্থাৎ কিভাবে আমরা একটা স্ট্রাকচার শিখে হাজার হাজার বাক্য মেক করব সেটা জানবো। So let's get it started. যারা ভিডিওতে এসে পড়েছেন, don't skip, just wait 1 minute. দেখেন, আমাদের প্রত্যেক দিন জীবনে যখন কোনো একটা কিছু করতে সমস্যা হচ্ছে, এরকম বাক্যের ক্ষেত্রে আমরা having problem ইউজ করতে পারি। যেমন যে আমার খেতে সমস্যা হচ্ছে, আমার বলতে সমস্যা হচ্ছে, আমার লিখতে সমস্যা হচ্ছে, এরকম বাক্য ক্ষেত্রে আমরা having problem প্লাস ভার্বের সাথে আইএনজি ইউজ করে বাক্য মেক করতে পারি। So let's get it started. দেখেন, I am having problem, আমার সমস্যা হচ্ছে কি ইটিং, খেতে, অর্থাৎ I am having problem eating, আমার খেতে সমস্যা হচ্ছে। I am having problem writing, আমার লিখতে সমস্যা হচ্ছে। I am having problem walking, আমার হাঁটতে সমস্যা হচ্ছে। I am having problem sleeping, আমার ঘুমাতে সমস্যা হচ্ছে। I am having problem reading, আমার পড়তে সমস্যা হচ্ছে। সো দেখেন যে একটা বাক্য বুঝেন, পৃথিবীতে সমস্ত বাক্য আপনার এক, অর্থাৎ আপনি যেভাবে বাক্য মেক করবেন সমস্ত বাক্য আপনার এক অর্থ দেবে। এরপর হচ্ছে আপনার হি, তাহলে he is having problem, তার সমস্যা হচ্ছে ইটিং, খেতে, অর্থাৎ তার খেতে সমস্যা হচ্ছে। He is having problem writing, তার লিখতে সমস্যা হচ্ছে। He is having problem walking, তার হাঁটতে সমস্যা হচ্ছে। He is having problem sleeping, তার ঘুমাতে সমস্যা হচ্ছে। এরপর আপনার he is having problem reading, অর্থাৎ তার পড়তে সমস্যা হচ্ছে। এরপর হচ্ছে আপনার দে, তাহলে দে are having problem, তাদের সমস্যা হচ্ছে ইটিং, খেতে, অর্থাৎ তাদের খেতে সমস্যা হচ্ছে। They are having problem writing, তাদের লিখতে সমস্যা হচ্ছে। They are having problem walking, তাদের হাঁটতে সমস্যা হচ্ছে। They are having problem sleeping, তাদের ঘুমাতে সমস্যা হচ্ছে। They are having problem. Farhana is having problem, ফারহানার সমস্যা হচ্ছে কি ইটিং, খেতে, অর্থাৎ ফারহানার খেতে সমস্যা হচ্ছে। Farhana is having problem writing, Farhana লিখতে সমস্যা হচ্ছে। Farhana is having problem walking, ফারহানার হাঁটতে সমস্যা হচ্ছে। Farhana is having problem sleeping, অর্থাৎ ফারহানার ঘুমাতে সমস্যা হচ্ছে। Farhana is having problem reading, অর্থাৎ ফারহানার পড়তে সমস্যা হচ্ছে। সো my friends, আপনার কাজ হচ্ছে যে আপনি বাসায় বসে এইভাবে প্র্যাকটিস করেন। আপনি হাজার হাজার ভিডিও না দেখে একটা দেখেন, যেটা দেখবেন শর্ত কি সেটা আপনি মন দিয়ে শিখবেন, যাতে করে এই বিষয় নিয়ে আপনাকে নেক্সট আর চিন্তা ভাবনা না করতে হয়। So my friends, thank you so much for watching my video. See you in the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।